নমস্কার, আমরা এখন Star Production এর তরফ থেকে আছি নারায়ণপুর, অর্থাৎ ডায়মন্ড হারবার থানা অন্তর্গত নারায়ণপুর গ্রামে। এখানে এত দর্শকের মানে কোলাহল আর দর্শকের এত সমারোহ যে খুব ভালো লাগছে বিভিন্ন রকমের প্রোগ্রামের মাধ্যমে। আচ্ছা, এটা কি নিয়ে অনুষ্ঠানটা দাদা?
পুজো নিয়ে। পুজো
কি পুজো?
হ্যাঁ, মৌসুম না, মৌসুম।
সম্ভবত এটা মহোৎসব নিয়ে অনুষ্ঠান আছে। দাদা, এটা কি অনুষ্ঠান নিয়ে এই অনুষ্ঠানটি হচ্ছে আর কি? কি মেন?
বাৎসরিক হরি হরিবাসর কেন্দ্র করে আজকের অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা
বাৎসরিক এখানে হরিবাসর মানে নাম কীর্তন হয়, প্রত্যেক বৎসরই হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা সেই বৎসরে দুদিন নাম কীর্তন হয়, তার পরের দিন এটা গ্রামের মহিলারা আজকে নাটক করবেন।
আচ্ছা
সবাই পুরুষ সেজে নাটক করছেন, একমাত্র একজন পাথরের চোখ আজকের নাটক পাথরের চোখ।
আচ্ছা, পাথরের চোখ। আচ্ছা, আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি বড়বেড়িয়া, আমি এখানে সুরকার হিসাবে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি তাই নাটকে?
হ্যাঁ হ্যাঁ, মলয় কাঁড়ার।
আপনার নাম? আচ্ছা, কোথাকার আপনার সুর, মানে কোথা থেকে এসেছেন?
আমি আমার পাশেই গ্রাম বড়বেড়িয়া গ্রাম থেকে যাত্রাতেও শুরু করি।
ও, আপনি কি যাত্রাতেও সুর করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার আপনার নামটা বলে দিন, আপনার phone number?
আমার নাম Malay Kanrar, nine seven three two five seven seven five six one
আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
WhatsApp number.
ধন্যবাদ। নমস্কার, আপনার নাম?
নমস্কার। শিলা টিকারাম।
আচ্ছা, আপনি কি নাটক করছেন?
হ্যাঁ, ওই চাকরের অভিনয় করছি।
কি কি চরিত্র অভিনয় করছেন? আচ্ছা, আপনি জীবনে কখনো অভিনয় করেছেন? তাই তাই নাকি?
হ্যাঁ, এই তো পাঁচ বছর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সংসার সামলে করছেন।
হ্যাঁ, সংসার সামলে।
কোন চরিত্র করছেন এখানে?
হ্যাঁ, ওই তো চাকরের অভিনয় করছি,
কোন চরিত্রে অভিনয় করছেন? আচ্ছা আচ্ছা, তা আপনার কি কেমন লাগছে এখন এই অভিনয়ে?
ভালো লাগছে।
আচ্ছা, তা আপনার কি মনে হয়েছে যে বছর নতুনত্ব কিছু আছে?
না, সেটা মনে কিছু হয়নি যে নতুনত্ব আছে।
হ্যাঁ,
এবার আমাদের বৌমা হচ্ছে কি যে আমাদের শেখায় আর কি, সে উনি বলল যে কাকিমা তুমি হচ্ছে কি এই অভিনয়টা তোমাকে দিলে ভালো মানাবে, ওই জন্য আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কই আপনাকে কে শিখিয়েছেন? কই দেখি, দেখুন একটু। অ্যাকশন। নমস্কার, আপনার নাম?
নমস্কার। হুম, বিনা ঠিকাদার।
আচ্ছা, আপনি এই যে আজকে নাটকটি হচ্ছে, এই নাটকটির পুরো গল্পটি আপনি জানেন?
হ্যাঁ, পড়েছি পুরোটা।
আচ্ছা, আপনার আপনার কি চরিত্র আছে?
আমি হচ্ছে খলনায়ক অনিলাভ চ্যাটার্জি, পাথরের চোখ।
বইটির নাম কি? আচ্ছা, আপনার যে চরিত্রটি আছে মানে খুব জিস্ট, মানে কেমন মনে হয়েছে আপনার?
হুম, ভালোই লাগছে করতে। হুম, হ্যাঁ, এর আগে ছখানা সাতখানা হয়ে গেছে।
হুম, এর আগে অভিনয় করেছেন? কতগুলো বই করেছেন? এর মধ্যে সেরা আপনার কাছে কোনটি?
এইটাই, যেহেতু পুরুষ সেজে করা হচ্ছে তো ভিলেনের অভিনয় করে নি, মানে মেয়েদের নাটক করেছি, এই প্রথম পুরুষদের নাটক করছি।
তাই? আচ্ছা, হুম, তাই?
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা,
এর আগে ছখানা নাটক হয়ে গেছে মেয়েদের, ছ ছখানা বই করেছি, ছ রকম অভিনয় করেছি, প্রত্যেক বছরই আলাদা আলাদা।
হ্যাঁ
আমাদের যিনি এই শিলা বৌমা ছিলেন, উনি যাকে যেটা দিত ক্যারেক্টার আমরা সেটাই গ্রহণ করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের যিনি ডিরেক্টর আছেন অরুণ কুমার মিস্ত্রি, উনি তো একজন মানে মহান মানুষ, মহান মানুষ, ওনাকে পাওয়া খুব কঠিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওনাকে এবছর আমরা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওনাকে পেয়ে আমরা খুব ধন্য।
তাই?
হ্যাঁ, ওনা ওনাকে আমরা প্রত্যেক বছর চাই।
তো আচ্ছা আচ্ছা। তা অরুণ কুমার মিস্ত্রির ডিরেকশন পেয়ে আপনার কি মনে হয়েছে যে আপনার অভিনয় যেটা আরেকটু বেড়েছে, উৎকর্ষতা?
হুম হুম, এ উন্নতি হয়েছে। হ্যাঁ, অবশ্যই বেড়েছে।
তাই?
হ্যাঁ,
আর আপনার মনে হচ্ছে যে যে ক্যারেক্টার পেয়েছেন স্যাটিসফাইড আপনি?
খুব খুশি।
আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা যদি থাকে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমাদের মেয়েরা এত সংসার সামলে, বাড়ির কাজ সামলে, তারপরে আমি বাইরেও যে একটা জব করি, আমি একটা জব করি, প্লাস আমার স্বামী, সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলে অনেক সময়ের মধ্যেও আমি এটা সময় দিয়েছি।
এই আস্তে আস্তে।
হ্যাঁ, আমি অনেক কষ্ট করে করেছি, মানে আমার জাস্ট আগ্রহ ছিল।
হ্যাঁ
তাই সবার কাছে আমার অনুরোধ, সবাই যেন ভালোভাবে এটা নেয়। অনেকে অনেক রকমভাবে কথা বলে তো, অনেক গ্রামাঞ্চলে তো, কিন্তু অনেকে খুব উৎসাহের সঙ্গে যে মেয়েরা ছেলে সাজবে খুব আগ্রহী দেখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা চাই সবাই ভালোভাবে দেখুক, আমাদেরকে উৎসাহিত করুক, আর আমাদের মতো মা বোনেরা আরও আমাদের আমাদের আমরা যে অভিনয় করছি তাদের জন্য তারা যেন এগিয়ে আসে।
হুম হুম। আচ্ছা, তা আপনার কি উম, এই যে আহ, বইটি করছেন আজকে, এখানে তো ভিলেন তো শ্রেষ্ঠ হয়, নায়কের মতোই জায়গা পায়, তো সেখানে আপনার ক্যারেক্টারটি যেটা শোনা যাচ্ছে এটাও তো মেন ক্যারেক্টারের মতো।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিলেন প্রধান বই এটা।
তা একটা বই টেনে নিয়ে যাওয়া তো চারটিখানিক ব্যাপার নয়। তা আপনার সংসারে কোনো বাধা হয় না?
না, আমার স্বামী ছেলে মেয়ে, আমার স্বামী বাধা নেই। প্রথম থেকে আমার স্বামী উৎসাহ এইসব দিকে। আমার শ্বশুর মশাই করতেন যাত্রা, আমার স্বামী করতেন, আমার ননদ করতেন, আমি করি, আমরা মা মেয়ে একসাথে নাটক করি। আমার ছেলে ছোট যখন ছিল, ছেলেকে নিয়ে ছেলে যাত্রা করেছে এমএলএদের সঙ্গে, তিন বছর করেছে।
হুম। আচ্ছা, তা আপনি কি হাউস ওয়াইফ?
হাউস ওয়াইফ প্লাস আমি একটা ওয়ার্কের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা, মানে জব করেন।
হ্যাঁ, একটা জব করি।
বাহ, আপনার নাম আর একবার বলুন।
বিনা ঠিকাদার।
আপনার WhatsApp number?
Nine seven four four nine one four two double zero seven.
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
নমস্কার, আপনার নাম?
আমার নাম শিলা ঠিকাদার।
আচ্ছা, আপনি কি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এই নাটকের?
হ্যাঁ,
আচ্ছা, তা ইয়ে আপনার নাম কি আরেকবার বলুন।
আমার নাম শিলা ঠিকাদার,
আচ্ছা, আপনি এখানেই বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি।
আচ্ছা, আপনি নাটকে হঠাৎ আগ্রহ হলো কেন সংসার সামলে?
না, আমি ছোটোবেলা থেকে নাটক টাটক করতাম, বা আমি বাচ্চাদের নিয়ে নাটকগুলো করাতে ভালোবাসতাম বা করিয়েছি অনেকবার, স্কুলে বা গ্রামে অনেক করিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তা দাদা বলেন না যে এইসব নাটক করলে সময় নষ্ট?
না, দাদা এগুলো ভালোই বাসি।
তাই? আপনার ছেলেপুলে আছে তো?
হ্যাঁ, আমার দুই ছেলে।
আচ্ছা, কেউ কি এই নাটক যাত্রা এইসব কেউ ন্যাকাচ্ছে না?
না, ওদের ন্যাক নেই,
আচ্ছা, দাদার দাদার
দাদার আছে, কিন্তু দাদার সময় নেই করার।
আচ্ছা, তাহলে আপনি আহ, মানে সংসারের সবকিছু সামলে কিভাবে করতে পারেন, সময়টা কিভাবে বের করেন?
যার নাচার ইচ্ছা থাকবে সে সময় ঠিক বের করে নেবে।
আচ্ছা, তাই। তা আপনার আহ, এখানে যে ডিরেকশনে করছেন, ডিরেকশন দিচ্ছেন, আপনি কি নিজে চরিত্র করছেন না?
হুম, না, আমি চরিত্র করছি না, কারণ আমি চরিত্র করলে এদের নিয়ে পরিচালনা করা আমার খুব অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার আহ, জীবনে কতগুলো যাত্রা বা নাটক করেছেন?
যাত্রা আমার জীবনে যাত্রা বেশি করিনি, ওই গোটা ছয়েকের মতো করেছি। আমার অল্প বয়সে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা
তারপরে এই মেয়েদের নিয়ে আমি নাটক শুরু করি। শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি কি আমার অনেকগুলো টিম ছিল।
আচ্ছা
শ্বশুর বাড়ি অন্তত ছ সাতটা বই মেয়েদের নিয়ে করিয়েছি, এবং বাপের বাড়ি বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে বউদের নিয়ে আমি অন্তত সাত আটখানা বই করেছি।
আচ্ছা, এই নাটকের মধ্যে কি নতুনত্ব কিছু পেয়েছেন, মানে যেটা অন্য কোনো বইতে পাননি?
নতুনত্ব বলতে বইটা আমার খুব ভালো লেগেছে, যে সামাজিক বই, মা বোনেরা যে কি একটা ছেলেদের বই মা বোনেরা করতে পারে, একটা ভিলেনের অভিনয় কোনো মেয়ে যে করে দেখাতে পারে, সেটা তুলে ধরার জন্য এটা আমার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না, এটা বিরাট বড় কৃতিত্ব ডিরেক্টরের,
হুম, যে মেয়েরাও সব পারে,
মহিলাদের মধ্যে থেকে পুরুষত্বটা বের করে নিয়ে আসা।
বের করে আনাই, এটা আমি দেখাবার জন্যই করেছি যে মেয়েরা কি না পারে, পুরুষদের চরিত্রও মেয়েরা করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা আছে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, এই যে মায়েরা বোনেরা অনেক কষ্ট করে রিহার্সাল দিয়ে ঘরের সব সংসার সামলে, বাচ্চা কাচ্চা স্বামী পুত্রদের সামলে এই যে নাটকটা শুরু করছে, তার জন্যে তাদের কাছে আমার একান্ত অনুরোধ, একটু তালি দিয়ে তাদের উৎসাহ দেওয়া।
আচ্ছা, আর আর কিছু বলবেন, কিছু বার্তা আছে?
আর কি বলবো, এইটুকুই আমার চাওয়া আছে।
আচ্ছা, আপনার নাম আর একবার বলে দিন।
আমার নাম শিলা ঠিকাদার।
নমস্কার, ক্যামেরা।
নমস্কার, আমার নাম সাথী ঠিকাদার।
আপনার নাম? আচ্ছা, আজকের কি প্রোগ্রাম আছে এখানে?
আজকের আমাদের মানে এই গ্রামে বাৎসরিক একটা বড় অনুষ্ঠান হয়, মানে মহোৎসব। সেখানে এই কৃষ্ণের নাম সংকীর্তন হয় হয় সেই উপলক্ষে আমরা মেয়েরা, মানে সবাই বাড়ির গৃহবধূ, আমরা সবাই মিলে প্রতি বছর একটা করে নাটক করে থাকি এবং এটা মেয়েদেরই নাটক হয়, সামাজিক। কিন্তু এবছর আমি ভাবলাম, আমার বয়স অনেক হয়েছে, ষাটের ওপরে, তা আমি আমার মেয়েদের মানে উৎসাহ দিলাম যে এবছর একটা নতুনত্ব করি, নাকি আমরা সবাই মেয়েরা ছেলে সেজে নাটক সাজবো।
আচ্ছা
এটাই আমার উদ্যোক্তায় হচ্ছে। আমাদের এত বছর ধরে যে আমাদের ডিরেক্টর, তিনি একজন আমাদের বৌমা ছিলেন, কিন্তু এবছর আমরা এক মাস্টারমশাইকে পেয়েছি, অরুণ মিস্ত্রি।
হুম, আচ্ছা, অরুণ কুমার মিশ্র।
ওনাকে পেয়ে, হ্যাঁ অরুণ কুমার মিস্ত্রি, মানে ওনাকে পেয়ে আমরা আরও উৎসাহিত।
আচ্ছা,
আমরা সবাই মিলে, যেমন আমি, আমার বউ, আমার মেয়ে, আমার জায়েরা, সবাই মিলে এই একটা গ্রুপ।
বইটির নাম কি?
বইটার নাম পাথরের চোখ।
পাথরের চোখ।
হ্যাঁ, একটা নায়িকা আর এগারো জন বেটা ছেলে, একজন মেয়ে ছেলে।
আচ্ছা, কতজন? হুম, কিন্তু মেয়েরাও ছেলে সাজছে।
মেয়েরাও ছেলে, আমিও তো একজন মেয়ে।
আচ্ছা, আপনি এর আগে কতবার অভিনয় করেছেন নাটকে?
আমি এখানে এসে ছ সাত বছর করেছি।
আচ্ছা,
আর আমার বাপের বাড়ি প্রতি বছর চৈত্র মাসে কালী পূজা হয় এই পাশের গ্রাম বনবাহাদুরপুর।
হুম।
তখন কিন্তু আমরা, আমার এক দাদা তখন মানে ডিরেকশান দিতেন, তার আন্ডারে অনেক মেয়েদের নাটক করেছি, সব অগ্রদূতের। হ্যাঁ, একবার আমার দাদার সাথে দা একটা নায়িকা কম হয়েছিল, করেছিলাম ছোট্ট একটা পার্টে। আমার দাদা আমার স্বামী জমিদার সেজেছিল, আমি।
আচ্ছা, এবছর নতুনত্ব কিছু আছে কি?
হ্যাঁ আছে তো।
কি যেমন একটু যদি বলেন।
এই যে নতুনত্ব বলতে এই যে আমরা ছেলে সেজে করছি, এটাও কই আজও পর্যন্ত খুব একটা শুনিনি তো।
হুম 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 হুম। আচ্ছা, আপনাদের এই জায়গাটির নাম একটু বলুন।
আমাদের এই জায়গাটার নাম হচ্ছে মানে ডায়মন্ড হারবারের অন্তর্গত নারায়ণপুর গ্রাম।
আচ্ছা, গ্রামটির নামও নারায়ণপুর।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণপুর।
আচ্ছা, আর আহ, আজকে যে নাটকটি হচ্ছে, আপনি কোন ভূমিকায়?
আমি এই নাটকের কি বলবো, মানে আমি যে বরাবরই জমিদার ছিলাম তাই নয়, কিন্তু আমি বিভিন্ন দু নম্বরই কাজ করে আজকের মানে জমিদার একটা সমাজে মর্যাদার অধিকার পেয়েছি আর কি, একটা মাননীয় ব্যক্তি হয়ে উঠেছি।
মাননীয় ব্যক্তি।
হ্যাঁ,
আচ্ছা, মাননীয় ব্যক্তিত্বের চরিত্র করছে।
অভিনয় করছি।
আচ্ছা, আপনার নাম আরেকবার বলুন।
আমার নামটা অপূর্ব রায়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা যে কজন মহিলা মানে এই নাটকে অভিনয় করছি সবাই কিন্তু মজার মানুষ। আমি একটু বেশি, আমি এইসব করতে ভালোবাসি। হ্যাঁ, আর কি করি বলতে, আমি সবার থেকে একজন বয়স্কা।
আর কি করেন আপনি ব্যক্তিগত?
নমস্কার, আমার নাম শুভমিতা হালদার।
আপনার নাম? আচ্ছা, এই নাটকটির কোন চরিত্র করছেন আপনি?
এই নাটকটির আমি দীপা চরিত্রে অভিনয় করছি, মানে নায়িকার চরিত্রে আমি অভিনয় করছি।
এর আগে অভিনয় করেছেন?
এর আগে অভিনয় বলতে আমার এটা আমার শ্বশুর বাড়ির দেশ, তো শ্বশুর বাড়িতে আসার পর একটা গত বছর দোলে একটা বই করেছিলাম, তাই এটা আমার দ্বিতীয় বই।
আচ্ছা, এবছর কি নতুনত্ব কিছু মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ একদমই। গত বছর আমরা মেয়েদের চরিত্রেই অভিনয় করেছিলাম মেয়েরা, আর এই বছর বইটা হচ্ছে একটাই নারী চরিত্র, বাকি সবগুলোই পুরুষ চরিত্র, যেটা সবাই মানে আমাদের গ্রামের সব মা কাকিমাদের নিয়ে মানে হাউস ওয়াইফরাও যে পারে সেটাই একটা দেখানোর চেষ্টা করেছি।
আচ্ছা, আর অন্য কি করেন ব্যক্তিগত জীবনে, কি করেন?
আমি ব্যক্তিগত জীবনে হাউস ওয়াইফ।
House wife.
হ্যাঁ,
তার মানে নাটকটা এটা আপনার শখে করছেন?
হ্যাঁ হ্যাঁ, একেবারেই নাটকটা আমরা একদম শখেই করি।
আচ্ছা, অভিনয় কিভাবে শিখেছিলেন?
অভিনয় শেখা সেভাবে নয়, এই দেখতে দেখতে বই পড়ে যেটুকু হয় সেইটুকু।
আচ্ছা আচ্ছা, আপনার নামটি আর একবার?
আমার নাম শুভমিতা হালদার।
নমস্কার, পূর্ণিমা টিকাদার।
আপনার নাম?
পূর্ণিমা টিকাদার।
আচ্ছা, আপনি আজকে কি অনুষ্ঠান আছে আপনার?
কি?
আপনি কি অনুষ্ঠানে যোগদান করছেন?
ও, আমি হচ্ছে এই নাটকের অনুষ্ঠানে যোগ করছি, পাথরের চোখ।
আচ্ছা, না, আচ্ছা, পাথরের চোখে কোন চরিত্রে অভিনয় করছেন আপনি?
হুম, দাদার চরিত্রে অভিনয় করছি।
এর আগে করেছেন অভিনয়?
এর আগে চার বছর করেছি, অনেক দিন আগে। এবারে মানে কত বছর, হ্যাঁ দশ বছর, সাত আট বছর আগে করেছিলাম।
আপনার জীবনের সেরা বই কোনটি?
সেরা বই কোন কোনটা আমার মনে নেই, অনেকগুলো বই করেছিলাম তো, যেমন অভাগিনী সংসার, তারপর এক পয়সার মা, তারপরে হ্যাঁ
আপনি আর কি করেন? আর কি করেন ব্যক্তিগত জীবনে?
বাড়িতে রান্না বান্না করি, এইসব বাড়ি হাউস হাওয়ায়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম আর একবার বলুন।
হ্যাঁ, আমার নাম না, সিরিয়ালের নাম, সিরিয়ালের যে নাম, আমার নাম পূর্ণিমা টিকাদার।
নাম নাম আপনার নাম আর এই চরিত্রের নাম?
হচ্ছে সুবীর। হুম, ঠিক আছে, নমস্কার।
আপনি আপনার নাম?
আমার নাম মিঠু টিকাদার।
আচ্ছা, আপনি আজকে কি প্রথম নাটক করছেন নাকি?
না, আমি আজ পাঁচ ছ বছর বা আমি বিয়ের আগেও করেছি, স্কুল লাইফে করেছি।
তাই জীবনে কতগুলি নাটক বা যাত্রা করেছেন অভিনয় আনুমানিক?
অত মনে নেই আমার। হ্যাঁ, আনুমানিক তবু মানে সাত আটবার মতো করেছে।
আচ্ছা, তা আপনার জীবনের এমন কোনো অভিনয় করেছেন যেটা আপনার জীবনের ইতিহাস বা জীবনের হার্ট টাচই খুব আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমার হয়েছিল আমার বাবার মানে আমি যে মানে প্রথম বছর মানে বিয়ের পরে প্রথম বছর যে নাটকটা করছিলাম, সেই নাটকে মানে আমার এমন চরিত্রে অভিনয় ছিল আমার জীবনে সেইটার মানে আমার তিন দিন আগে মানে নাটকটা হওয়ার তিন দিন আগে থাকতে মানে আমার সেই জিনিসটা ঘটে গিয়েছে।
তাই
আজও পর্যন্ত সেই অসুস্থ বাবা আমার পড়ে আছে আজ পর্যন্ত, মানে এইরকম একটা ডায়লগ ছিল, এইরকম এ ছিল, সেইটাই মানে আমার মর্মান্তিক জীবনের ঘটনা।
কি বইটার নাম ছিল মনে আছে?
বইটার নাম ছিল মেয়েরা আজও জ্বল জীবন্ত জ্বালায় জ্বলছে, এই বইটা।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয়েছে যে ওই যাত্রা বা ওই অভিনয়টি করে আপনি জীবনে সার্থকতা লাভ করেছেন? দুঃখ কষ্ট তো মানুষের জীবনে থাকবে না,
হ্যাঁ, আমি খুব কষ্ট পেয়েছি। আমার সেই থেকে আমার মানে আমি আগে খুব ফ্রি মাইন্ডে বা খুব মানে এতে ছিলাম, যেখান থেকে আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়ছে সেখান থেকে আমার শরীরেরও প্রবলেম এসছে, যেরকম প্রেশার, মানে হার্টের প্রবলেম, মানে এই রকম নানা রকম মানে শরীরের মানে একটা ইয়ে এসে গেছে, অসুস্থ।
তাহলে আপনার মনে হয়নি যে অভিনয় আপনার জীবনে একটা অভিশাপ?
না, এখন আমার না, আমার এটা মনে হয়নি। আমার মনে হয় যে আমার এইটা হয়েছে, আমি আরও করব, দেখি আমার জীবনে কি হয়, এইটাই মানে আমার।
বাহ, পজিটিভ থিঙ্কিং আছে আপনার।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমার বাবা অসুস্থ।
আচ্ছা, আপনি
চোদ্দ বাবা এই অবস্থায় পড়ে।
আপনি আর কি করেন?
আমি হাউস ওয়াইফ। আমি আমার ছেলেকে পড়াশোনা শেখাই, মানে আমার ছেলেকে বড় করেছি এইভাবেই। সে আজকের মানে আমার ছেলের বয়স তিরিশ বছর, সে মানে একটা মানে শিক্ষিত, মানে অনেক মানে লেখাপড়া করেছে, কস্টিং ফস্টিং করেছে, করে মানে চাকরি, সরকারি চাকরির চেষ্টা করছিল, কিন্তু সে হচ্ছে কি চাকরি পাচ্ছে না। অনেক নিয়েও ঢুকেছিল, তবুও সে সরকারি চাকরি দিকে এখনো পর্যন্ত মানে ইয়ে করা আছে, মানে করবে বলে অ্যাটাচ নিয়ে আছে, কিন্তু পাচ্ছে না।
আচ্ছা, আপনার নাম আর একবার বলুন।
আমার নাম মিঠু টিকাদার।
আপনার চরিত্রের নাম?
আমার চরিত্রে না, আমি একটা নায়ক করছি সুভাষ।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম ছায়া ঠিকাদার।
আচ্ছা, আপনার চরিত্রের নাম?
আমার চরিত্রের নাম সুরেন্দ্রনাথ রায়, শিক্ষক।
আপনি আগে অভিনয় করেছেন?
করেছি, একবার করেছি।
কি অভিনয় করেছেন আগে?
হ্যাঁ,
আগে কি অভিনয় করেছেন, কি বই করেছেন
আগে না, অনেক বছর আগে করেছিলাম তো অত মনে নেই।
মনে নেই। আচ্ছা, তো এই যে এখন অভিনয় করছেন, আপনার মনে হয় না যে মাথাটা মানে সেই বাস্তব ধর্মীতে চলে গেছে, অভিনয় করতে গিয়ে কিছুক্ষণ ফিকল মাইন্ড হয়ে যাচ্ছে না, এইরকম মনে হয় না?
না, ততটা মানে ইয়ে নেই ততটা।
মানে আপনি এটা কোন চরিত্র করছেন, কি চরিত্র?
আমি বাবার চরিত্র করছি।
কি চরিত্র?
আমি হচ্ছে গিয়ে দীপা সুবীর হচ্ছে আবার ছেলে, আর এক ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও এবারে ও আমি তো শিক্ষকের অভিনয় করেছি। আমার মানে ছাত্র সুভা সুভাষ আর অনিলাভ, দুজন হচ্ছে আমার ছাত্র।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
নমস্কার, আপনার নাম?
নমস্কার। শিবটা ঠিকাদার।
আপনি এই নাটকটির মধ্যে কোন চরিত্রে অভিনয় করছেন?
শুনতে পাইনি।
এই নাটকটির কোন চরিত্র করছেন?
গুন্ডারের অভিনয় করছে, কালু গুন্ডার।
গুন্ডা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এ আপনার জীবনে আগে কোনো অভিনয় করেছেন? কটা বই করেছেন?
পাঁচ ছটা হবে না মোট হবে ছটা।
আচ্ছা, সংসার সামলে আপনি অভিনয়ও করছেন, কেমন মনে হচ্ছে আজকে?
ভালো লাগছে।
আচ্ছা, বাড়িতে ছেলে পুলে নাতি পুতি কেউ আছে?
ছেলে, বউ, নাতি, মেয়ে, জামাই, নাতনি সবই আছে।
তাহলে এখন এই যে আপনি এই বয়সে পৌঁছে অভিনয় করতে পারছেন, এটা একটা মজা লাগছে না?
হ্যাঁ,
কেউ বাড়ি থেকে ইন্সপায়ার করছে?
না না, আমার স্বামী সয় আছে, ছেলে স্বামী সব, বৌমা ওইটা, ওটা আমার বৌমা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? বাহ। তা আপনি এর চরিত্রটি একটু যদি বলেন, আপনার চরিত্র এই গল্পের মধ্যে।
চেষ্টা করব ভালো করার জন্য।
নাম কি আরেকবার বলুন?
হ্যাঁ, নাম শিবটা ঠিকাদার।
নাম নাম নাম। নমস্কার স্যার, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনি তো জীবনে অনেক মানে কয়েকশো প্রায় হাজার বলা যেতে পারে যাত্রা এবং নাটকে অভিনয় মানে ডিরেকশন দিয়েছেন।
হ্যাঁ, হাজারের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকের যে বইটি অভিনয় মানে ডিরেকশন দিচ্ছেন, এটার মানে নতুনত্ব কিছু আছে?
হ্যাঁ, নতুনত্ব আছে, নতুনত্ব আছে।
একটু যদি।
আমি বিগত দিনে অনেক মেয়েদের নাটক করিয়েছি, যেখানে এখানে মেয়েরা মানে মেয়েদের নাটক, মানে শুধু সেখানে মহিলা শিল্পী, কোনো পুরুষ শিল্পী সে তার মধ্যে ছিল না। কিন্তু যখন আমি এনাদের এখানে এলাম, তখন এরা বললেন যে মাস্টারমশাই একটু নতুন ধরনের আমরা করব, সেখানে আপনাকে আমরা এনেছি, মানে আমরা মহিলা মহিলারা পুরুষ চরিত্র অভিনয় করব। তা বইটার মধ্যে বারো জন চরিত্র আছে মোট। তখন বললেন যে এগারো জন চরিত্র আমরা পুরুষ হিসাবে অভিনয় করব, আর বাকি একজন থাকবে সে মহিলার অভিনয় করবে। আর খুব ভালো, খুব ভালো প্রপোজাল। আর আমিও সাধ্যমতো চেষ্টা করব পুরুষের চলন বলন কথাবার্তা যেভাবে করানো হয় আর কি, আমি চেষ্টা করব যতটা আপনাদের তৈরি করতে পারি। সেই হিসাবে আমাদের আমার কাছে প্রথম প্রপোজালটা খুব ভালো লাগলো, মানে এইরকম আমি কোনোদিন করিনি। This is the first time in my life যে মহিলাদের নিয়ে এইরকম একটা নাটক করাচ্ছি আমি।
বাহ,
মহিলাদের অনেক নাটক করেছি, কিন্তু এইরকম মহিলাদের মানে পুরুষ চরিত্রে মহিলার অভিনয় করছে এইরকম নাটক আমি এর আগে আর করাইনি, এই প্রথম। যার জন্যে আমার খুব রোমাঞ্চ হচ্ছে, এবং যদি নাটকটা সাকসেসফুল হয় যদি, তাহলে আমি খুবই আনন্দিত হব। এবং এনারা বলছেন যে আগামী বছরে আমরা একটা পৌরাণিক বই করব।
আচ্ছা, কতবার রিহার্সাল করিয়েছেন আপনি?
আমি এদের রিহার্সাল আমি খুব বেশি আসতে পারিনি, তবু অন্তত বারো চোদ্দো বার এসেছি।
বারো চোদ্দ বার। সবাই অ্যাটেন্ড করেছিলেন?
হ্যাঁ, বারো চোদ্দো বার এসেছি। আর সবাইকে পাওয়া যায় না, তবে ওয়ান থার্ড বাদে আর কি।
হ্যাঁ, তা আপনার মনে হয়েছে যে ওয়ান থার্ড যে অ্যাটেন্ড হয়েছে তাতে?
না, ওয়ান থার্ড বাদে মানে টু থার্ড অ্যাটেন্ড করেছে, টু থার্ড অ্যাটেন্ড করেছে।
আচ্ছা আচ্ছা
আবার ফুল রিহার্সাল আমরা সবাইকে পেয়েছি, বা জয়েন্টে আমরা সবাইকে পেয়ে গেছি, জয়েন্টে সবাইকে পেয়েছি। এমনি রিহার্সালে সবাইকে পাই না, কিন্তু ফুল রিহার্সালে সবাইকে পেয়েছি, জয়েন্টে সবাইকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে সবাই খুব আগ্রহী।
বাড়ির কাজকর্মের ব্যাপার থাকে, হ্যাঁ সবাই আগ্রহী।
আচ্ছা, এই যে গৃহবধূরা যারা সংসার সামলা সামলান, কেবলমাত্র কেবলমাত্র সংসার সামলান, তাদেরকে অভিনয় করাতে আপনার বেগ পেতে হয়নি?
এটা হুম হুম হুম
বেশ,
না, বেগ পেতে হয়নি। আমি এসে দেখলাম এনারা খুবই মানে খুবই এনারা খুবই ইন্টারেস্টেড, মানে এই নাটকের ব্যাপারে খুবই ইন্টারেস্টেড।
ওকে আমি বললাম একবার দাঁড়ান, তুই কথাটা শুনে। আচ্ছা
এবং আমি প্রথম যখন শুরু করলাম এদেরকে নিয়ে, আমি তো ভেবেছিলাম বোধহয় সাকসেসফুল হতে পারবো না, কিন্তু এদের আগ্রহ দেখে মানে খুব ভালো লাগলো আমার।
আচ্ছা,
এবং আমি আরও যে কটা রিহার্সাল করার কথা ছিল তাছাড়া আরও অনেক কটা রিহার্সাল আমি দিয়েছি এদের নিয়ে রেডি এসছি।
বাহ,
এবং আশা করি নাটকটা সাকসেসফুল হবেও।
আচ্ছা
তবে একটা কথা কি, পুরুষ চরিত্রে পুরুষ অভিনয় করলে যে জিনিসটা হয় সেটা তো আর এখান থেকে পাওয়া যাবে না, এটা পাওয়া সম্ভব নয়।
তবু অনেকটা ফোটানোর চেষ্টা নিশ্চয়ই হবে, কারণ আপনার যাত্রা মানে কিছু এক্সেপশনাল থাকে, আমরা দেখেছি।
হ্যাঁ, অনেকটা ফোটানোর চেষ্টা করবে, আছে করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করবে। এবার কিছু ওই ট্যাবলো করেছি, নাটকের প্রথমে কিছু ট্যাবলো করেছি, আপনারা সেটা দেখবেন।
আচ্ছা,
ট্যাবলো করেছি কিছু, মানে যেটা সাধারণভাবে এরা বলছে একটু ট্যাবলো করলে ভালো হয় আমাদের, কতগুলো স্টিল ছবি আর কি, এবং সেটা আপনারা সেখান থেকেই এ করবার চেষ্টা করবেন, তোলার চেষ্টা করবেন স্টিল ছবি থেকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে আশা করি মানে রাধা গোবিন্দের কৃপায় এবং পরম করুণাময় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কৃপায় নাটকটা ভালো হবে।
হুম হুম, ঠিক আছে।
আমি সার্বিক কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি যে নাটকটা যেন ভালো হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না, দর্শকদের উদ্দেশ্যে আমি এইটুকু বলবো, আপনারা নাটক অনেক জায়গায় দেখেছেন, পুরুষদের নাটক দেখেছেন, একটা ফিমেল ক্যারেক্টার, কিন্তু মহিলাদের নাটক মানে পুরুষ চরিত্র অভিনয় করছে, এইটা বোধহয় অনেকে প্রথম দেখছেন, অনেকে প্রথম দেখছেন।
আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দর্শকের সেইটা বলতে চাই যে দর্শকরা তারা কতটা নেবে জানি না, তবে আশা করি তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন আমাদের সাথে, এবং আমরা যাতে পরবর্তীকালে আমাদের ইচ্ছা আছে একটা পৌরাণিক বই করবো, আমি এদের নিয়ে একটা পৌরাণিক বই করবো, সেখানে পৌরাণিকের সব চরিত্রগুলো এদের দিয়ে সে অভিনয় করাবো, এরকম একটা টার্গেট আছে, এবং গান্ধারী জননী করাবো, এরকম একটা টার্গেট করেছি, এদের সঙ্গে আলোচনা করেছি, আশা করি ভালো হবে।